গাইস, আজকে দেখতে আমাকে একটু সুন্দর লাগতেছে না? ভিডিওটাতে কোনো ইন্ট্রো টিন্ট্রো দিব না, এটা হচ্ছে আমার ডেইলি ব্লগ, তোমরা জানোই। তো যেটা বলতেছি সেটা হচ্ছে যে আমাকে সুন্দর লাগার কারণ হচ্ছে আমি আগের মতো খোপা করেছি। এই যে আগে আমি বাঁকা বাঁকা নুডলসে খোপা করতাম, মানে আমার কোকড়া ছিল, এখন আমি লাচ্চা সেমাইয়ে খোপা করছি। এই যে মানে নিজেকে আগের রূপে দেখে এখন আমার নিজের কাছে সুন্দর লাগতেছে। আমাকে খোপা করলে আসলেই সুন্দর লাগে, সেটা আমি এখন বুঝতেছি। তা আবার আমার টাকাগুলো নষ্ট হওয়ার পর, মানে হচ্ছে চুল স্ট্রেট করার পর আর কি বুঝতেছি। তো যাই হোক, এখন বাজে 2টা 48, মানে দুপুর 2টা 48। আমি ঘুম থেকে উঠেছি একটু আগে, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন ক্যামেরাটা অন করে নিজেকে দেখে সুন্দর লাগে। আম্মু চিল্লাইতেছে সকাল থেকে ওঠার জন্য, বাট আমি এখন উঠছি। আজকে বাসায় পানিও ছিল না, কারেন্টও ছিল না, কি একটা অবস্থা, উঠে কি করবো সেজন্য শুয়েছিলাম। কিন্তু এদিকে আম্মু চিল্লাপাল্লা শুনে আর ভালো লাগতেছে না, চলো আমরা একসাথে একদম খেতে বসি। আমি সকালে না উঠে একসাথে দুপুরে উঠে আমাদের এক বেলার নাস্তাটা বাছাই দিই। আমাকে যে বিয়ে করবে তার অনেক লাভ হবে। সো আর কোনো কথা না বাড়িয়ে সোজা আমরা ডাইনিং টেবিলে চলে যাই। ওখানে আম্মু থাকতে পারে, তাই কোনো কথা বলবো না, জাস্ট গিলবো।
চেঁচা দিয়ে তো আর না তুই না পাস।
খাচ্ছে তো ইয়ে না পাস।
আগে মারি এবি, তারপর যাও এবার।
আগে আর কথা হয় না, তুমি আইবার আগে গেছে কোনো বেদাল বেদাল না হয় এখন বেদাল না করতে। হাঁসের গোস্ত কিন্তু দুদিন ধরে খাচ্ছে আর কত খাবি?
কোন দিন দুদিন ধরে কিন্তু রাত কেন রাঁধছে?
কাল যাই তো কিছে।
তো কি এত জমিদার কোন দিয়েছে, বাসি তরকারি খান যায় না।
এবারে স্বাদ হইল লাগানো।
জাল অন লাগবে, জাল ঠিক মতো না।
হ্যাঁ, জাল।
এবার।
তো আজকে ভাত খেয়েছি, আমাদের কালকে রাতে হাঁসের মাংস রান্না করেছে ওইটা দিয়ে, আর ঠান্ডা ভাত, সাথে ছিল পেঁয়াজ। অনেক বেশি মজা ছিল খাওয়াটা। খাওয়া দাওয়া শেষ করে এখন বাজে 3টা 7। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে একটু পড়ার টেবিলটায় যাবো, পড়তে বসবো। মানে হচ্ছে অ্যাসাইনমেন্ট থাকলেই তো আমার পড়া, তাই না? তো একটু অ্যাসাইনমেন্ট লিখবো। আচ্ছা, অ্যাসাইনমেন্ট লিখে আবার কি অ্যাসাইনমেন্ট করবো?
মুই গেলে কনসার কলম গাতি যাইতো ইগে জালে কিচ্ছু রাখতে পারি না, কলম দুগার গো হাইনে।
ইচ্ছা না থাকা সত্ত্বেও পড়তে হচ্ছে, এটা থেকে বড় কষ্ট আর কি আছে?
কলম দুনুগে দিয়ে যাইতেন।
আসলে আমি অনেক লেখাপড়া করে ফেলছি, এত পড়তে চাই না। আমি পড়লে বাকি সবগুলা ফেল করে যাবে, পিছনে চলে যাবে। সো আমি একটু ব্রেক দিচ্ছি। এই ব্রেক সেই ব্রেক না রে পাগলা, এই ব্রেক হচ্ছে অন্য ব্রেক। আমি ভাবতেছি একটু শাড়ি টাড়ি পরবো, ভিডিও বানাবো। আসলে আমার কাছে ভালো লাগে না পড়ালেখা, খাওয়া দাওয়া, ঘুম টুম ছাড়া। আমার কাছে নানুর একটা পুরানো শাড়ি আছে, মানে এটা পুরানো না, নানুকে দিয়েছে আমার মামি, বাট নানু একবারও পরে নাই, এখন আমি পরবো। শাড়িটা হচ্ছে এই কালারের মধ্যে। এখন ভাবতেছি এটার সাথে জুয়েলারি কি পরবো। যাই হোক, ভাবনা চিন্তা না করে আমরা শাড়ি পরাই চলে যাই। তো এই যে, তো এই তো পরে ফেলেছি আমার নানুর শাড়ি। আজকে আমি শাড়ির সাথে যেটা পরেছি সেটা হচ্ছে, এটা পরেছি গলায়, এগুলো আমার আম্মুর। কোনো সাজ দিব না, জাস্ট একটু লিপস্টিক লাগাবো। আমি তো বরাবরই শাড়ির সাথে কোনো সাজ দিই না, তোমরা সবাই জানো সেটা। সো ইয়া, চলো একটু হালকার উপর ঝাপসা করে সাজুগুজু করে নিই। এখন নায়ক না থাকলে কি হয়েছে, আমার শাড়ির আঁচল টেনে ধরেছে আমার আয়নাটা। আমার লিপস্টিক পরার ডান। এখন আর কোনো বাড়তি সাজুগুজু করবো না, দেখি একটা টিপ পরা যায় কিনা, সুন্দর লাগলে পরবো, না পরবো। ভেবেছি আমি টিপ লাগাবো, বাট না, কেন জানি ইচ্ছা করতেছে না। মানে আমি বেশি সাজলে আমাকে কেমন দেখতে জানি লাগে, আমি সেটা জানি। সো ইয়া, আমার সাজটা এখানেই কমপ্লিট। এখন দুই একটা ভিডিও টিডিও বানাবো, ছবি টবি তুলবো, দেন আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। আমাকে দেখতে এত বেশি সুন্দর লাগতেছে কেন? এটা হচ্ছে মুরব্বিদের শাড়ি, বাট আমি এটার সাথে ম্যাচিং করে গোলাপি কালারের ব্লাউজ পরেছি, এই জন্য যাতে দেখতে না বোঝা যায় এটা মুরব্বিদের শাড়ি। তবুও যারা অনেক বেশি চালাক তারা তো অলরেডি বুঝেই ফেলেছে এটা হ্যাঁ নানি দাদিদের শাড়ি। সত্যি কথা বলতে আমার নানুর এতটাও বয়স হয় না যে এই শাড়িটি পরবে, যার কারণে নানু মেবি রেখে দিয়েছে, তাই আমি পরে ফেলেছি। এমনিতেই মুরব্বির শাড়ি, তার মধ্যে আমি করেছি খোপা। এখন আমি চুলগুলা ছেড়ে দিয়ে একটু মেয়ে মেয়ে সাজবো। চুলগুলা খোলা রেখেছি, দেখি আমাকে কেমন লাগে। আসলে কেন জানি চুল খোলা রাখলে আমাকে সুন্দর লাগে না, খোপাতেই সুন্দর লাগে। বাট আর কিছু না, এখন তোমরা কি। সো আজকে ভিডিওটা ভাবতেছি এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।